না না,
এই চেহারা বলে কথা।
ঠিক আছে বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। প্রিয় দর্শক শ্রোতা, আমরা একটা চিকিৎসা করতে আইছি, ইতিমধ্যেই জিনকে হাজির করে ফেলেছি। এর আমরা কথা বার্তা বলবো।
করবে দেখা যাচ্ছে পাই নাই, এলে ধরবার পাই নাই। আপনার যেভাবে কলজের মধ্যে বান্ধি ফেলান, ইতি বান্ধে উঠতে বান্ধে একটাও নরকম না, ইচ্ছু নিচ্ছু নর যেভাবে থুবে না হয়ে থাকবো আমরা। বাঁধছে না বাঁধে দেখান,
আচ্ছা, আপনারা কয়জন আছেন?
কিন্তু আমি একাই।
আপনি একাই?
যে
হিন্দু না মুসলমান?
সে ধর্মে ঠিকই কইছেন, বুঝছেন,
জি,
আত্মসুখ কইছি জিনের কথা, বুঝছেন, ঠিক আছে, আমরা ধর্ম আমি পালন করবো আর আসবো না।
Again this inubay.
আমি বলি আপনি কি ধর্ম পালন করেন এটা বলেন।
আমি ধর্ম আপনারাই পালন করি, আপনারাই পালন করি
তাহলে আপনি বলেছেন হ্যাঁ যে আপনারাই পালন করবো।
না, আপনি যেটা মান মানবেন মানাবেন এটাই করছি, মানাম মানব।
কেন? আপনার আত্মীয় স্বজন নাই?
আমরা সাথে পাই না তো।
আপনার আত্মীয় স্বজন নাই?
আছে
আপনার কি জিনিস সর্দার নাই?
আছে।
ডাক দেন।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতু। কে বলছেন?
আমি গুরু ঠাকুর।
গুরু ঠাকুর না? এই যে একটু আগে যে হাজির হয়েছিল উনি আপনার কি লাগে?
হ্যাঁ,
এখন আছে আত্মীয়?
এটা আমার আত্মীয় আর কি, যে
কিরকম আত্মীয়? উনি যে একটা ছেলের ক্ষতি করতেছে, কারণটা কি?
সে ঠিক আছে। এই হারাম দাদা কর পরত পড়ছস কেন তুই এই বাচ্চা অমূলক বাচ্চা ক্ষতি করস? এখন আমার ওঠো বিষে দিছে, কি করবো কোন?
ছেলেটা সুস্থ হবে কেমনে?
সুস্থ আপনি সুস্থ হবে, আপনি বঞ্চন করে দিবেন, কিছুটা ওষুধপাতি দেবেন খাবার, হ্যাঁ, তাহলে ওর স্মৃতিটা ঘুরিয়ে যাবো, সব কিছু হবে, মাথার ব্রেনও ঠিক আছে।
বন্ধ করে দেন। হ্যাঁ, হ্যাঁ তো আবার ক্ষতি করবো না।
ওটা ক্ষতি করে দেব না, ওটা ক্ষতি করে দেব না,
হ্যাঁ না, আরো জবাই করে দিব আমি।
না আমি আপনার অল্প অনুরোধ চাইছি,
এই দায়িত্ব আপনার এখন থাকে।
হ্যাঁ, আমার দায়িত্ব,
তাহলে এখন কি বিচার করবেন? আপনি বিচারটা করেন দিই।
আমি একশো একশো বিষয় আমি।
আমার সামনে কি বিচার করবো করেন দিই। ওরে পিটান এখন কিছুক্ষণ।
এই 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 আপনি যখন কবে মারা বাদ দিন, ইস কোন কি কর
শাস্তি দিছেন, আর আবো না।
শাস্তি দিছে, আর জীবন হবো না।
ওরা কথা বলতে বলো, এই কথা বলো, তুমি সামনে আয়ো।
আসসালামু আলাইকুম বলেন,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। তুমি কি আর ক্ষতি করবা ওনার?
জীবনও না।
কেন?
আপনি যা দিবেন
ভালো ভালো লাগে না? প্রথমে তো বললেন ভালো লাগে।
পরে আমার আকর্ষণ আছিল, ভালো লাগছে, এখন আর
হুম, এখন যদি আবার ভালো লাগে?
আর না জীবন না, জীবন না।
হ্যাঁ, কেন কি আবার
গুরু যা কইছে শুনেন, আপনি যা দায়িত্ব দিবেন, কথা বলছেন, এক মাসের মধ্যে আপনার বাচ্চা যে বাঁচল বলে ক্ষতি আর হবো না। গরু থাকতে শক্ত না, ক্ষতি হবো না।
আর ক্ষতি হবো না?
ক্ষতি হলে গরু সহ পুরি সংস্কার করে দিবেন।
হুম, তাহলে একটু বোঝাই দিই আমি কিরকম পড়তে পারি, একটু একটুখানি দেখি, একটু একটুখানি দেখাই।
না পাই না আমি, না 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 ক্ষমা চাইছি, প্রথমে ভুল করছি। আপনি পুরি তো সাই সঙ্গে সঙ্গে করে দেন, জানি ক্ষমতাটা আপনি আপনার বুক আর এই বুক হতেছে, কোনো সুবিধা ছুটতে পারেন না।
তা কোন কোন জায়গা থেকে জিগাবি?
আচ্ছা, তোমার নাম কি বলো?
হ্যাঁ, আমার নাম হ্যাঁ
হ্যাঁ,
ইসলাম।
খালি ইসলাম।
হ্যাঁ,
ইসলাম। তোমার সর্দারের নাম কি?
সর্দারের নাম গুরু ঠাকুর।
গরু ঠাকুর।
হ্যাঁ হ্যাঁ
গরু ঠাকুর বলে সবাই চিনে? এ নামে এ নামে বললে তাইব নাকি?
হ্যাঁ, কিন্তু হ্যাঁ
প্রথমবারের মতো ছাড়ে দিলাম, এবারে যদি আবার কোনো ক্ষতি করো তাহলে কিন্তু আমি জবাই করে দেবো, ঠিক আছে?
ঠিক আছে, মানছি মানছি।